আজকাল দিন দিন যত দিন যাচ্ছে মেডিকেল এক্সপেন্সের যে ইনফ্লেশন সেটা কিন্তু চচ্চড় করে কিন্তু বেড়ে যাচ্ছে। হার্ট সার্জারি বা বাইপাস যেটা হচ্ছে 2015 সালে গড় খরচ ছিল কত? 2.5 লক্ষ টাকা। সেটা 2020 সালে গিয়ে খরচ দাঁড়িয়েছে কত? 4 লক্ষ টাকা। ধরুন আপনি, আপনার মিসেস, আপনার দুটি বাচ্চা আছে, সন্তান আছে, মানে এইটাকে বলে হচ্ছে আপনার family floater plan।
Video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future returns. Thank you and
নমস্কার বন্ধুরা, Wealth Biniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি হেলথ ইন্স্যুরেন্সের একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে এখনকার যা সময়, যা এখনকার যা দিনকাল, Health Insurance কিন্তু প্রতিটা মানুষের দরকার। কেন Health Insurance আপনার জন্য প্রয়োজন? ভিডিওটা অনেকেই আমি জানি ভিডিওটি দেখে হয়তো প্রথমে কেটে দেবে, কারণ হচ্ছে ইন্স্যুরেন্স কথাটা যখনই আসে অনেকে ইন্স্যুরেন্স জিনিসটাকে অ্যাভয়েড করে বা মানে দেখতে পারে না একদম, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি একটু দেখুন, কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটি। করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, Health Insurance করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেখতে তো দোষ নেই। আপনার ভিডিওটা দেখুন, Health Insurance আমাদের জন্য কেন প্রয়োজন, আমাদের জন্য Health Insurance কেন প্রয়োজন, আমরা আজকে এই ভিডিওতে পুরোপুরি প্রপার আলোচনা করব, ঠিক আছে। আর যদি আপনারা Health Insurance বাঁচতে চান, Health Insurance কিভাবে কিনবেন বা Health Insurance কেনার সময় কোন কোন জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা ডিসকাস করব। তো ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না, ভিডিওটি অবশ্যই সবাই পুরোটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকাল কি বলুন তো, আজকাল ইন্স্যুরেন্স এজেন্ট যদি আমাদের কারোর সামনে এসে দাঁড়ায়, প্রথমেই আমাদের মানে মাইন্ডে একটা কথা চলে আসে, আরে আবার সেই ইন্স্যুরেন্স এজেন্ট ইন্স্যুরেন্সের কথা শোনাবে, আবার সেই মানে মেরে দেবে আমাকে, এরকম ব্যাপার আর কি। তাই তো আমরা এটাই তো ভাবি যে ইন্স্যুরেন্স এজেন্ট আমাদের কাছে আসলেই একটাই গল্প দেয় যে যদি আপনি মরে যাওয়ার পর এত টাকা পাবেন, আপনার ফ্যামিলি এত টাকা পাবে, এইগুলোই তো বলে। তো অ্যাকচুয়াল দেখুন, আছে কিছু কিছু ইন্স্যুরেন্স এজেন্ট আছে যে যারা মানে একটার পর একটা প্ল্যান আপনাকে বোঝায়, কিন্তু অতগুলো ইন্স্যুরেন্স আপনার দরকার নেই। একটা Health Insurance আপনার জন্য প্রয়োজন প্রত্যেকটা লোকের জন্য, যারা কর্মজীবী, যারা মানে কাজ করছে, যারা ইনকাম করছে, প্রতিটা লোকের জন্য Health Insurance প্রয়োজন এবং তার ফ্যামিলিকেও প্রোটেক্ট করার জন্য Health Insurance অবশ্যই প্রয়োজন। আপনি ভাবছেন আপনার কাছে প্রচুর টাকা আছে, ঠিক আছে, আপনার কাছে প্রচুর টাকা আছে, আপনার তো সেভিংস আছে, আপনার কিছু প্রবলেম হলে সেই সেভিংস থেকে আপনি ভাঙিয়ে দেবেন, তাই না? কিন্তু Health Insurance থাকলে কি হবে, আপনার সেই সেভিংসে হাত পড়বে না, ক্লিয়ার? আপনার সেভিংসে হাত পড়বে না। তো আসুন আজকে আমরা জানি ভিডিওতে যে Health Insurance আমাদের জন্য কেন প্রয়োজন, Health Insurance কেন আমরা নেব এবং Health Insurance নেওয়ার সময় কি কি জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই জিনিসগুলো আজকে আমরা এই ভিডিওতে দেখব, ঠিক আছে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো চলুন দেখা যাক যে Health Insurance কেন প্রয়োজন আমাদের জন্য।
প্রথমে একটা জিনিস দেখি, Health Insurance কি, এটাকে আগে বুঝি। Health Insurance কি? Health Insurance মানে হলো একটি চুক্তি যেখানে নির্দিষ্ট প্রিমিয়াম দিয়ে আপনি ভবিষ্যতের চিকিৎসা খরচ থেকে সুরক্ষা পাবেন। ঠিক আছে, ভবিষ্যতের চিকিৎসা থেকে সুরক্ষা পান। এই হেলথ ইন্স্যুরেন্সে কিন্তু কোনো রকম রিটার্ন পাওয়া যায় না, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা যেমন আপনি গাড়িটা আপনার বা ফোর হুইলার বা টু হুইলারের যেমন ইন্স্যুরেন্স কাটান না, তো সেম হেলথ ইন্স্যুরেন্সটা আপনার শরীরের জন্য আপনি ইন্স্যুরেন্স করছেন। হসপিটালাইজেশন, সার্জারি, আইসিইউ ও ওষুধের খরচ কভার করে এই Health Insurance. কিছু policy OPD, maternity, even day care ট্রিটমেন্টও cover করে, প্লাস হচ্ছে আপনার এয়ার অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটিও কিছু কিছু পলিসি আপনার দেয়, কিছু কিছু Health Insurance কোম্পানি দেয়। তারপরে কি দেখবো, ব্যয়বহুল চিকিৎসা ও মেডিকেল ইনফ্লেশন। আজকাল দিন দিন যত দিন যাচ্ছে মেডিকেল এক্সপেন্সের যে ইনফ্লেশন সেটা কিন্তু চচ্চড় করে কিন্তু বেড়ে যাচ্ছে। ঠিক আছে, আমাদের অর্থনৈতিক কোনো মানে ইনফ্লেশন কিন্তু অতটা যায় না যত না মেডিকেল আপনার ইনফ্লেশন আপনার আমাদেরকে খাচ্ছে, উপরে যাচ্ছে তাড়াতাড়ি। ভারতের মধ্যে চিকিৎসা খরচ প্রতি বছর গড়ে 10 থেকে 15% করে বাড়ছে। প্রতি বছর গড়ে 10 থেকে 15% করে চিকিৎসা খরচা বাড়ছে। ঠিক আছে, হসপিটালের খরচা, ওষুধের খরচা, অপারেশনের খরচা, এগুলো দিন দিন বাড়তেই থাকছে। একটা সাধারণ অ্যাপেন্ডিক্স অপারেশন খরচ আজ 60 থেকে 1 লক্ষ টাকা লাগছে, যেটা আগে 5,000, 10,000, 15,000 টাকায় হয়ে যেত। আপনি একটা ভালো হসপিটালে যান, মানে ভালো প্রাইভেট হসপিটালে আপনি যান, একটা অ্যাপেন্ডিক্স অপারেশন খরচা করতে আপনাকে 60,000 থেকে 1 লক্ষ টাকা আপনার থেকে নেবে। মেজর সার্জারি তো হলে কথাই নেই, 3 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আপনার মেজর সার্জারিতে আপনি নিয়ে, ঠিক আছে। চিকিৎসা খরচ কতটা বেড়েছে 2015 থেকে 2025, সেটা একটু আমি চার্টে একটু দেখে নিই। এটা কিন্তু খুবই একটা ভাইটাল জিনিস, ভালো করে মন দিয়ে দেখবেন আপনারা। এখানে কি আছে, চিকিৎসার ধরন, 2015 সালে গড় খরচ, 2020 সালে গড় খরচ, এখানে হচ্ছে 2025 সালে আনুমানিক খরচ। চিকিৎসার ধরন যেমন হচ্ছে ধরুন সাধারণ অপারেশন, একটা অ্যাপেন্ডিক্সই ধরে নিই, 2015 সালে ছিল কত, 25,000 টাকা ছিল একটা অ্যাপেন্ডিক্সের খরচ, কোনো জায়গায় 20,000 15,000ও ছিল। 2020 সালে গড় খরচ সেটা দাঁড়িয়েছে 45,000 টাকা, 25,000 টাকা ছিল 2015-তে, 2020-তে আপনার গিয়ে দাঁড়িয়েছে কত, 45,000। 2025-এ সম্ভাব্য এটা 70 থেকে 90,000 টাকা বা 1 লাখ টাকাও নিচ্ছে কেউ কোনো কোনো হসপিটাল। তারপরে কি দেখবো, হার্ট সার্জারি বা বাইপাস, যেটা হচ্ছে 2015 সালে গড় খরচ ছিল কত, 2.5 লক্ষ টাকা, সেটা 2020 সালে গিয়ে খরচ দাঁড়িয়েছে কত, 4 লক্ষ টাকা। 2025 সালে আনুমানিক খরচ সেটা দাঁড়িয়েছে 6 লক্ষ থেকে 8 লক্ষ টাকা একটা হার্ট সার্জারি।
ক্যান্সারের চিকিৎসা, ফার্স্ট স্টেজ ক্যান্সারের চিকিৎসা 2015 সালে গড় খরচ ছিল কত? 1.5 লক্ষ টাকা। 2020 সালে সেই খরচাটা দাঁড়িয়েছে 3 লক্ষ টাকা। 2025 সালে সেই খরচাটা দাঁড়িয়েছে 5 থেকে 7 লক্ষ টাকা। বুঝতে পারছেন তাহলে কতটা মানে কত পার্সেন্ট মানে 5 বছর অন্তর অন্তর আপনার বাড়তে বাড়তে রয়েছে। আইসিইউতে যদি আপনি ভর্তি হন 5 দিনের খরচা, আগে যদি আইসিইউতে 2015 সালে কেউ ভর্তি হতো 5 দিনের জন্য খরচা হতো মাত্র 40,000 টাকা, কিন্তু 2020 সালে সেই 40,000 টাকাটা বেড়ে হলো কত? 75,000 টাকা। 2025 সালে সেটা 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকা আইসিইউর 5 দিনের ভাড়া, আইসিইউতে ভর্তি হওয়ার 5 দিনের ভাড়া। ডেঙ্গু বা ভাইরাল জ্বরের জন্য যদি ভর্তি হতো আগে 2015 সালে খরচা হতো 10,000 টাকা, 2020 সালে সেটা হলো 20,000, 2025 সালে সেটা কত? 35 থেকে 45,000 টাকা। তাহলে বুঝতে পেরেছেন এবার? এই টেবিলটা দেখুন, মাত্র 10 বছরে হার্ট সার্জারি খরচ 2.5 লক্ষ থেকে 7 থেকে 8 লক্ষে পৌঁছেছে। ঠিক আছে, ক্যান্সার বা আইসিইউ ভর্তি হলেও আজকে 5 লক্ষ টাকার কমে কিছুই সম্ভব না। এই রাইজিং কস্টের বিপরীতে শুধুমাত্র হেলথ ইন্স্যুরেন্সই আপনাকে আর্থিক দৃষ্টিকোণ থেকে বাঁচাতে পারে। এইগুলো থেকে বাঁচতে গেলে মানে এই খরচাগুলো থেকে আপনাকে health insurance আপনার লাগবেই লাগবে। একটা বাস্তব গল্প একটা আপনাদেরকে বলি। ধরুন আমি জায়গার নামটা আর এই লোকটির নাম আমি চেঞ্জ করেছি, ঠিক আছে, এটা আমার রিয়েল ক্লায়েন্টের কথা বলছি আমি। রামনগরের রাজেশ দা 45 বছর বয়সে হার্ট অ্যাটাক, হসপিটালে বিল 4,20,000 টাকা। Health insurance না থাকায় নিজের জমি বিক্রি করে খরচ সামলাতে হয়েছে। Health insurance না থাকায় নিজের জমি বিক্রি করে খরচ সামলাতে হয়েছে। অন্যদিকে শুভশিস বাবু health insurance নিয়েছিলেন, একটি টাকাও নিজের পকেট থেকে যায়নি। তাহলে মোরাল অফ the story কি হলো? সময় থাকতেই পরিকল্পনা করুন। যত কম বয়সে health insurance নেবেন তত প্রিমিয়ামও কম আসবে। কারা health insurance নেবেন এবং কখন নেবেন সেটা একটু দেখে নিই। যত তাড়াতাড়ি শুরু করবেন তত কম প্রিমিয়াম, যেটা বললাম এক্ষুনি। 25 থেকে 30 বছর বয়সে শুরু করলে কম খরচে বড় কভারেজ পাবেন। সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা প্ল্যান আছে, পরিবারের জন্য ফ্যামিলি ফ্লোটার প্ল্যান। মানে আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলির মানে আপনার মিসেস বা আপনার সন্তানদের নিয়ে যদি আপনার ফ্যামিলি প্যাক নিতে চান সেটাও আপনারা পারেন। এই যে ফ্যামিলি ফ্লোটার প্ল্যান আপনারা নিতে পারেন হেলথ ইন্স্যুরেন্সে। এজ গ্রুপ ওয়াইজ আমি একটা সাজেস্টেড কভারেজ আমি আপনাদেরকে বলে দিই, আর এভারেজ প্রিমিয়াম অ্যাপ্রক্স একটা কত আসতে পারে সেটা বলি। যদি আপনার এজ 25 থেকে 30 বছর হয়, সাজেস্টেড কভারেজ 5 থেকে 10 লক্ষ টাকার একটা কভারেজ নেবেন, ঠিক আছে। এভারেজ প্রিমিয়াম ইয়ারলি 6 থেকে 9 হাজার টাকা আপনার হয়তো প্রিমিয়াম আসবে ইয়ারলি। এই ইয়ারলি যে 6 থেকে 9 হাজার টাকা প্রিমিয়াম আসবে, আপনি চাইলে এটাকে মান্থলি হিসাবেও কনভার্ট করে নিতে পারেন। তাদের এজ গ্রুপ 35 থেকে 50, তাদেরকে বলবো 10 থেকে 20 লক্ষ টাকার আপনারা কভারেজ নিন।
ঠিক আছে? এভারেজ প্রিমিয়াম কিরম আসতে পারে? 10 থেকে 15,000 টাকা আপনাদের কভারেজ আসতে পারে। এবার ডিপেন্ড করে হাইট, ওয়েটের উপর ডিপেন্ড করে অনেকটা। যদি 50+ হয়, 20 লক্ষ টাকা প্লাস, মানে 20 লাখ টাকার উপরে কভারেজ নেবেন, প্রিমিয়াম আপনার 20,000 প্লাস, মানে আপনার 25, 26, 27 হাজার টাকাও প্রিমিয়াম আসতে পারে। এই প্রিমিয়ামগুলো কিন্তু আমি যেটা বললাম, এটা কিন্তু কোনো এক্স্যাক্ট প্রিমিয়াম অ্যামাউন্ট নয়, আমি এটা একটা অ্যাপ্রক্স আমি একটা বললাম, ঠিক আছে? এবার আপনাদের কারোর যদি প্রিমিয়াম যদি প্রয়োজন হয় হেলথ ইন্স্যুরেন্সের, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা হেলথ ইন্স্যুরেন্সগুলো আপনারা কমেন্ট লিখবেন, ঠিক আছে? আপনাদেরকে আপনারা ডিটেলস দেবেন, আপনারা ডিটেলস অনুযায়ী আপনাদের কত টাকা প্রিমিয়াম আসতে পারে, কত টাকা কভারেজ নেবেন, সব আপনাদেরকে গাইড করবো। ক্লিয়ার? তারপরে কি দেখবো, কি ধরনের প্ল্যান পাওয়া যায়, কি ধরনের প্ল্যান পাওয়া যায়। প্ল্যান আপনার ইন্ডিভিজুয়াল প্ল্যানও পাওয়া যায়, মানে সিঙ্গেল, আপনি যদি আপনার নিজের জন্য যদি শুধু চান তাহলেও পাবেন। Family floater plan, family floater plan মানে কি, ধরুন আপনি, আপনার মিসেস, আপনার দুটি বাচ্চা আছে, সন্তান আছে, মানে এইটাকে বলে হচ্ছে আপনার ফ্যামিলি ফ্লোটার প্ল্যান। এবার দুটোর জায়গায় তিনটেও থাকতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা হচ্ছে ফ্যামিলি ফ্লোটার প্ল্যান। তারপরে কি আছে, গ্রুপ ইন্স্যুরেন্স আছে, অফিস বেস, এগুলো হচ্ছে অফিসে চলে বেশি, কর্পোরেট সেক্টরে group insurance. Senior citizen plan আছে, ক্রিটিক্যাল ইলনেস প্ল্যান আছে, top up or super top up plan আছে। Top up or super top up প্ল্যানটা কি? টপ আপ প্ল্যান যেটা হচ্ছে, মানে ধরুন আপনার একটা ইন্স্যুরেন্স অলরেডি আপনার health insurance আছে, ধরুন আপনার 10 লক্ষ টাকার একটা কভারেজ আছে, ঠিক আছে? আপনি 5,000 বা 6,000 টাকা যদি একটা টপ আপ মেরে নেন, তো সেইটা 10 লক্ষ টাকার জায়গায় সেইটা দেখা যাচ্ছে আরও 20 থেকে 25 লক্ষ টাকা আপনার কভারেজ বেড়ে যাবে। এটাই হচ্ছে টপ আপ সুপার টপ আপের মজা। এবার আমরা দেখি গভর্নমেন্ট ভার্সেস প্রাইভেট ইন্স্যুরেন্সের তুলনা, ঠিক আছে? সরকারি স্কিম কি আছে? আয়ুষ্মান ভারত আছে, WBS Swasthya Sathi card, যেটা আমরা জানি স্বাস্থ্যসাথী কার্ড, আম আদমি বিমা যোজনা, এটা হচ্ছে গভর্নমেন্টের স্কিম এগুলো। কিন্তু গভর্নমেন্টের স্কিম কেমন, মানে কীরকম মানে ইয়ে দেবে আপনার জন্য সেটা বলতে পারবো না, ঠিক আছে? প্রাইভেট স্কিমগুলো কি আছে, যেমন হচ্ছে আপনার Star Health আছে, HDFC Ergo আছে, নিভা বুপা আছে, আদিত্য বিড়লা আছে, টাটা AIG আছে এবং কেয়ার health insurance আছে, ঠিক আছে? এই এই কোম্পানিগুলো আপনার health insurance করায়, ঠিক আছে? তো এদের ইন্স্যুরেন্স আপনারা বেছে নিতে পারেন। এর মধ্যে কোনো একটা, আমি কোনো কাউকে রিকমেন্ড করছি না, আপনারা এর মধ্যে মার্কেট রিসার্চ করে আপনারা বেছে নিতে পারেন। কিন্তু আমরা ম্যাক্সিমাম আমরা এই health insurance আমরা Star Health এবং কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের আমরা করাই, ঠিক আছে? আমাদের যত সব এক্সিস্টিং ক্লায়েন্ট আছে তাদের এই দুটোই দিই।
আচ্ছা, এবার একটু চার্ট দেখে নেবো গভর্নমেন্ট এবং প্রাইভেট ইন্স্যুরেন্সের তুলনা, যেটা ওখানে দেখালাম। ফিচার কি আছে? ফিচার আছে ক্যাশলেস, এটা হচ্ছে গভর্নমেন্ট স্কিমে ক্যাশলেস ফিচার। গভর্নমেন্ট স্কিমে কি আছে? লিমিটেড। আর প্রাইভেট ইন্স্যুরেন্সে কি আছে? 90% প্লাস হচ্ছে হসপিটাল ক্যাশলেস, ঠিক আছে। ক্লেম প্রসেস গভর্নমেন্ট স্কিমে কি স্লো, আমরা জানি গভর্নমেন্ট স্কিমে ক্লেম প্রসেস হচ্ছে স্লো, আর প্রাইভেট ইন্স্যুরেন্সে ক্লেম প্রসেস হচ্ছে ফাস্টার, মানে দ্রুত। আচ্ছা, সাম ইনশিওর্ড গভর্নমেন্ট স্কিমে কি আছে? যেটা আমরা স্বাস্থ্যসাথী, মানে নর্মালি আমরা বাংলাতে যেটা জানি স্বাস্থ্যসাথী, তো স্বাস্থ্যসাথীতে আমরা 5 লক্ষ টাকা। আর প্রাইভেট ইন্স্যুরেন্সে কি আছে? প্রাইভেট ইন্স্যুরেন্সে আপনি চাইলে 5 থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত আপনি সাম ইনশিওর্ড করতে পারেন। প্রিমিয়াম গভর্নমেন্ট স্কিমে ফ্রি বা লো, আর প্রাইভেট ইন্স্যুরেন্সের ক্ষেত্রে মিডিয়াম টু হাই, যেমন আপনার এজ হবে সেই হিসাবে আপনার প্রিমিয়াম হবে। ক্লিয়ার? প্রিমিয়াম ও কভারেজ কত হওয়া উচিত, এটা হচ্ছে সব থেকে ভাইটাল প্রশ্ন, যে প্রিমিয়াম কত হওয়া উচিত এবং কভারেজ কত হওয়া উচিত অ্যাকচুয়াল আপনার যে আপনার শরীর বা আপনার ফ্যামিলি হিসাবে। দেখুন, ফ্যামিলি ইনকামের 1 থেকে 2% হেলথ ইন্স্যুরেন্সে ইনভেস্ট করুন। যদি শহরে থাকেন 10 থেকে 15 লক্ষ টাকার একটা কভারেজ নিন। যদি আপনি শহরে থাকেন 10 থেকে 15 লক্ষ টাকার একটা কভারেজ নিন। যদি পরিবারের বয়স্ক সদস্য থাকে তবে সুপার টপ আপ বিবেচনা করুন। বোনাস কি? 80D tax বেনিফিটও পাওয়া যায় হেলথ ইন্স্যুরেন্সের থেকে, 25,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনার ট্যাক্স ছাড় পাওয়া যায় হেলথ ইন্স্যুরেন্সে। Health insurance claim কিভাবে করবেন? ঠিক আছে, ইন্স্যুরেন্স তো আপনি কিনে নিলেন, এবার হেলথ যদি ক্লেম করার দরকার হয় health insurance claim কিভাবে করবেন? প্রাইভেট ইন্স্যুরেন্সগুলো সবসময় আপনাকে বলি, এগুলো হচ্ছে cashless claim, reimbursement claim, documents কি কি লাগে, টিপিএ কি কি কিভাবে সাহায্য করে, পলিসির টার্মস অফ কন্ডিশন, পলিসির টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে পড়ুন। Annual health check up offer থাকলে একদম মিস করবেন না। আপনি ইন্স্যুরেন্স নেওয়ার পর, পলিসি নেওয়ার পর যদি ওদের অ্যানুয়াল হেলথ চেক আপ যদি ফ্রিতে থাকে সেটা কিন্তু মিস করবেন না, একদম মানে নিয়ে নেবেন সেটা। ক্লেম করার সময় সঠিক ডকুমেন্ট জমা না দিলে ক্লেম রিজেক্ট হতে পারে, তাই ডিসচার্জ সামারি, হসপিটাল বিল, ওষুধের বিল, রিপোর্ট সব ভালোভাবে জমা রাখুন, সব গুছিয়ে রাখুন। আর এক্ষেত্রে আপনার পাশে থাকা টিপিএ অর্থাৎ থার্ড পার্টি অ্যাডমিনিস্ট্রেটর, ওরা হাসপাতাল ও বীমা কোম্পানির মধ্যে মিডিয়েটর এর কাজ করে। আপনার ক্যাশলেস ট্রিটমেন্ট সহজে অ্যাপ্রুভ করানোর জন্য ওরাই দায়ী। তাহলে কি এই টিপিএ হচ্ছে আপনার ক্যাশলেস ট্রিটমেন্ট সহজে অ্যাপ্রুভ করানোর জন্য এরাই হচ্ছে দায়ী থাকবে, ঠিক আছে, থার্ড পার্টি অ্যাডমিনিস্ট্রেটর।
কিছু ভুল ধারণা দূর করুন, মিথ ভার্সেস ফ্যাক্ট, ঠিক আছে? কিছু ভুল ধারণা যেটা আমরা সবাই করে থাকি, এই ভুলটা, আমার এখন তরুণ বয়স, Health Insurance দরকার নেই। এটা অনেকেই বলেন না যে আমার এখন বয়স কম, আমার এখন Health Insurance কি হবে, আমার এখন Health Insurance লাগবে না। দেখুন, দুর্ঘটনা বয়স দেখে আসে না। যারা বাইক চালান, বিশেষ করে যারা গাড়ি চালান, দুর্ঘটনা কিন্তু বয়স দেখে কিন্তু আসে না। কোম্পানি দিচ্ছে, আলাদা করে নেবো কেন? আপনি ধরুন কোনো কোম্পানিতে জব করছেন, সেই কোম্পানি থেকে হয়তো Health Insurance আপনাকে দিচ্ছে, তো আপনি এটাই ভাবছেন যে কোম্পানি দিচ্ছে, আলাদা করে আমি নেবো কেন? চাকরি গেলে কভারেজও যাবে, ঠিক আছে? চাকরি যদি চলে যায়, মানে ধরুন আপনি কোনো একটা কোম্পানিতে জব করছে, সেই জব করতে করতে সেই কোম্পানিটা আপনি ধরুন ছেড়ে দিলেন, মাঝপথেই ধরুন ছেড়ে দিলেন, ধরুন আপনার এক বছরের মানে ইন্স্যুরেন্সের ইয়ে দিয়েছে, 6 মাস হয়েছে, তো আপনি চাকরি ছেড়ে দিলেন মানে আপনার কভারেজও গেল, ক্লেম করা যায় না। অনেকেই এটা বলে যে Health Insurance নিলে ক্লেম করা যায় না, এটা একদম ভুল ধারণা। ভালো কোম্পানি মানলে ক্লেম রেশিও 95%। আপনি যদি ভালো কোনো Health Insurance কোম্পানি যদি আপনি চুজ করেন, যেমন আপনাকে বললাম কেয়ার Health Insurance বা Star Health, এটা কিন্তু 95% এদের হচ্ছে ক্লেম রেশিও আছে, ঠিক আছে? এবারে প্রশ্ন হচ্ছে কিভাবে সঠিক Health Insurance বেছে নেবেন আপনি? চেকলিস্টটা একটু দেখে দিই। প্রথমে আগে সেই দেখুন তাদের ক্লেম সেটেলমেন্ট রেশিও কত আছে, 90%-এর উপরে যেন ক্লেম সেটেলমেন্ট রেশিও থাকে সেই health insurance company. Network hospital কোথায় কোথায় আছে বা কোন কোন হসপিটালের সাথে টাই আপ আছে, নো ক্লেম বোনাস আছে কিনা দেখুন, pre and post hospitalization days কতদিন সেটা দেখুন, রুম রেন্ট লিমিট কিছু আছে কিনা সেটা দেখুন, লাইফ টাইম রিনিউয়াবিলিটি সেটা সেই অপশানটাও দিচ্ছে কিনা সেটা দেখুন, তারপরে কো পেমেন্ট আছে কিনা সেগুলো দেখুন। এই জিনিসগুলো দেখে তারপরে এইগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলেই সেই কোম্পানি থেকে আপনারা Health Insurance কিনবেন। ক্লিয়ার বন্ধুরা? জীবনে হঠাৎ হঠাৎ এমন কিছু ঘটনা, এমন কিছু ঘটে যায় যা আমাদের মানসিক ও আর্থিকভাবে ধ্বংস করে দিতে পারে, ঠিক আছে? তো Health Insurance মানে শুধু মেডিকেল কভারেজ নয়, এটা মানে মানসিক শান্তি, পরিবারের নিরাপত্তা, ভবিষ্যতের প্রস্তুতি। কমেন্ট করে জানান আপনি কোন Health Insurance ব্যবহার করেন অথবা নিতে চাইছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের ভিডিওটি, ঠিক আছে? আপনারা যদি কেউ Health Insurance প্ল্যান আমাদের থ্রুতে যদি আপনারা নিতে চান, আপনারা তাও কমেন্ট করতে পারেন। আপনারা হেলথ ইন্স্যুরেন্সগুলো কমেন্ট করবেন, আপনাদের মানে বয়স, ওয়েট, হাইট এগুলো আমাদেরকে দেবেন, আমরা আপনাদের বয়স হিসাবে বা আপনাদের রিকোয়ারমেন্ট হিসাবে আমরা health insurance আপনাদেরকে প্রিমিয়াম কত টাকা আসতে পারে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো এই ছিল আজকে health insurance কেন প্রয়োজন আমাদের, এই নিয়ে ভিডিও। ভিডিওটি আপনার যদি সত্যি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর শেয়ার করবেন ভিডিওটি। আর আমাদের চ্যানেলটি যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো একটা এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ইনভেস্টমেন্ট করবেন, সেফ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নমস্কার।